Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বানাবো মিষ্টির রেসিপি। এই মিষ্টির রেসিপিটা কিন্তু ভীষণ টেস্ট, আপনাদের কিন্তু মুখে বলে বোঝাতে পারবো না। অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। আমরা কিন্তু বাড়িতে বসেই কিন্তু নিজে হাতে এই মিষ্টি রেসিপিগুলো বানাতেই পারি। তা এখন মূল রেসিপিতে চলে যায়। এই মিষ্টিটা আমি কিভাবে বানিয়েছি, এখানে কিন্তু সম্পূর্ণ ছানা দিয়ে বানিয়েছি, আর ছানাটাও আমি ঘরে তৈরি করেছি। তা মূল রেসিপিতে এখন চলে যাচ্ছি। এখানে আমি দু কেজি দুধ নিয়েছি। এটা সম্পূর্ণ গরুর দুধ, এটা কোনো প্যাকেট দুধ নয়। এটা এই দুধের মধ্যে আমি এখানে একটু ফুটিয়ে নিচ্ছি, নিয়ে এখানে দিয়ে দিচ্ছি ভিনিগার। এই ভিনিগার দিয়ে প্রথমে দুধটাকে কাটিয়ে নেব, দিয়ে এখান থেকে আমি ছানা তৈরি করে নেব। ছানাটাও কিন্তু বাইরে বাইরে থেকে কিনে আনছি না, সম্পূর্ণ সম্পূর্ণ নিজেদের উপকরণ দিয়ে, বাড়ির উপকরণ দিয়ে এই রেসিপিটা বানাবো। আপনাদের কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, এবং দেখে যদি ভালো লাগে অবশ্যই কি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে প্রত্যেক দিনের ভিডিও ভিডিও আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। একদম নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারবেন। এখন আমি দুধটাকে ভালো করে ফুটিয়ে এর মধ্যে যে ভিনিগারটা দিলাম, এটা কিন্তু আস্তে আস্তে কেটে যাবে। দুধটা কেটে গিয়ে ছানা তৈরি হয়ে যাবে। এখানে দেখুন আমার ছানা কিন্তু হয়ে গেছে, কেটে গেছে, ভেতরটা কিন্তু পুরোই কেটে গেছে। আমি এটাকে নামিয়ে নিয়েছি, নিয়ে এটাকে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। যেহেতু আমি এখানে ভিনিগার দিয়েছি, তাই এটাকে খুব ভালো করে হ্যাঁ জলটাকে ঝেড়ে নিচ্ছি। জল আপনারা কিন্তু কাপড়ে বেঁধেও কিন্তু ঝুলিয়ে রাখতে পারেন জলটা ঝরানোর জন্য। তা আমি এখানে ছাঁকনির সাহায্যে চেপে চেপে জলটাকে ঝারিয়ে দিচ্ছি, প্লাস এই ছা ছানাটাকে ধুয়ে নিচ্ছি, কারণ ছানার মধ্যে যে টক ভাবটা থাকে ধুয়ে নিলে এই টক ভাবটা আর থাকবে না। পুরোটাই আমি এইভাবে চেপে চেপে এর জলটাকে পুরো বের করে দেব এবং নতুন নতুন জল দিয়ে এটাকে সম্পূর্ণ ধুয়ে নিচ্ছি। এইভাবে আমার ছানাটা সম্পূর্ণ তৈরি হয়ে গেল। ছানার রেসিপিটাও আপনারা পেয়ে গেলেন, ছানাটা কিভাবে কাটানো হয়। আর সম্পূর্ণ আমি জল দিয়ে আবারও ধুয়ে নিচ্ছি, নিয়ে এটাকে একটা হাতার সাহায্যে চেপে চেপে যতটা জল আছে এটাকে বের করে দিতে হবে।
সম্পূর্ণ আমার হয়ে গেল। এটা দু কেজি দুধের ছানা, তা এখানে গরুর দুধটা খুবই পাতলা, তাই এখানে আমি দুটো এলাচকে গরম করে নিয়েছি। আর এখানে দিয়েছি চিনি, দিয়েছি প্রায় একশো গ্রাম চিনি দিয়েছি। চিনিটা আপনাদের নিজেদের মতো দেবেন, যদি চিনি বেশি মানে মিষ্টি বেশি খেতে চান তাহলে চিনির ভাগটা বেশি দেবেন, আর যদি কম খেতে চান তাহলে অল্প দেবেন। আমি মিডিয়াম সাইজের দিয়েছি, খুব বেশি না খুব কমও নয়। এখানে এলাচের সঙ্গে চিনিটাকে খুব ভালো করে এটা লিকুইড করে নিচ্ছি। নিয়ে এবার যে ছানাটা আমি করে রেখেছি এর মধ্যে ছানাটা দিয়ে দেব। ছানাটা দিয়ে এই চিনির মধ্যে নাড়তে থাকবো। এটা নাড়তে নাড়তে পুরো এটা হ্যাঁ একটা ডো তৈরি হয়ে যাবে এবং ছানাটা কিন্তু মিষ্টিও বানানো হয়ে যাবে। এবার এর মধ্যে আমি কিছুটা দিয়ে দেব ঘি, গাওয়া ঘি দিয়ে দেব। দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করব। আর এখানে আমি দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আপনাদের কর্নফ্লাওয়ার যদি না থাকে তাহলে কিন্তু ময়দাও দিতে পারেন। সামান্য, খুব সামান্য দিয়েছি। দিয়ে এটাকে আবারও নাড়াচাড়া করছি, করে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে পুরো শুকিয়ে নেব, যাতে এর মধ্যে কোনো রকম জল বা নরম ভাব না থাকে। এর মধ্যে আমি ঘি দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেব। দেখুন একটা সন্দেশের ডো তৈরি হয়ে গেছে সম্পূর্ণ। আবারও একটু নামাবার সময় আরও একটু ঘি দিতে হবে। ঘিটা দিলে এটা কড়ার মধ্যে আটকাবে না এবং খুব সহজেই এটা তৈরি হয়ে যাবে। আমি এটাকে পুরোটাই তৈরি হয়ে গেছে নামিয়ে নিলাম একটা জায়গাতে, এবং এটাকে আমি হ্যাঁ ঠান্ডা করতে দিয়েছি। দিয়ে এটাকে আমি হাতের সাহায্যে এটাকে গোল গোল করে পাকিয়ে নেব। মিষ্টির আকৃতিটা দিয়ে দিচ্ছি, শেপটা নিজেদের মতো করে দেবেন। তা এখানে আমি পুরো গোল করে নিলাম। নিয়ে এখানে ওপর থেকে সবকটাই আমার তৈরি হয়ে গেছে। ওপর থেকে কিছুটা আমি এখানে দিয়ে দিলাম আমুল দুধ, আমুল দুধের গুঁড়ো দিয়ে দিলাম শুধুমাত্র সাজানোর জন্য, আর কিছুই না। তা আমার মিষ্টিটা পুরোটাই রেডি। তা এই মিষ্টির আপনারা সম্পূর্ণ ছানার মিষ্টি, সম্পূর্ণ কোনো রকম ভেজাল কিন্তু এখানে নেই। তা এই মিষ্টির আপনারা কি নাম দিতে পারেন অবশ্যই বলবেন, আপনাদের দেয়া নামটা কিন্তু আমি দেব। তা এইটা সম্পূর্ণ সন্দেশের মিষ্টি। তা বন্ধুরা আপনারা এই মিষ্টি অবশ্যই বাড়িতে বানাবেন, কিন্তু দারুণ হয় খেতে, ভীষণই ভালো লাগে। অবশ্যই আপনারা একবার বানাবেন, আর যদি বানিয়ে থাকেন তাহলে কিন্তু আমাকে জানাতে ভুল করবেন না।
পুরো ভিডিওটা দেখার পরে আপনাদের কেমন মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আর আপনারা যে এতক্ষণ আমার ভিডিওটা দেখেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন কিছু নিয়ে আপনাদের সঙ্গে নতুনভাবে দেখা হবে। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই কিন্তু জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। এই মিষ্টি কিন্তু একদমই ছানার মিষ্টি, আপনাদের কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে আমার মতো নিজে হাতে কিন্তু বানিয়ে খেতে পারবেন। তা বন্ধুরা, আবারও নতুন কিছু নিয়ে দেখা হচ্ছে। আপনারা অনেক ভালো থাকবেন। টাটা।